আরে বন্ধু, কি খবর? মন খারাপ করে বসে আছিস কেন জানি?
আরে বন্ধু, সেই কথা বলি আর না, আমার দশ তারিখে পরীক্ষা, পড়ালেখা করি না, সারাদিন ঘুরে বেড়াই, বাড়িতে বলতেছে পড়ালেখা করি না, কিভাবে যে পাশ করবো সেই টেনশনে করতেছি আর কি।
তের পাগল, এটা একটা কথা হলো? তো ইজি টাইমে এমনিতেই পাশ করবি।
কিভাবে?
আর সে কথা আর জানিস না? সব এলাকার মানুষ জানে, তুই জানিস না?
না, আমি তো জানি না কিভাবে পাশ করবো আমি।
হেই পাগল, ওই যে ওই মাটির বাগানে একটা মাটি বাবা নামে এক ফকির আছে, ওর কাছ থেকে পানি পাড়া তাবিজ নিলে তুই এমনিতে অটো পাস করে যাবি।
তো চলেন আমরা ওখানে যাই।
চল।
ওকে।
দাঁড়াও বৎস, আমি তোমাদের সকলের মনের ভাব জানতে পেরেছি। তোমরা আমার কাছে এসেছো পরীক্ষায় পাশ করার জন্য, তাবিজে নেওয়ার জন্য, কথা কি ঠিক?
ঠিক।
আমি সব কিছু জানি। আমার কাছ থেকে এখানে রয়েছে অষ্টমূত্র, ভারত থেকে আনা গরুর গোবর, অনেক কিছু রয়েছে আমার কাছে। তোমরা পাশ করতে পারবে। একটু দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও, কোনো সমস্যা নেই।
এর আমরা কঠিন সমাধান চাই।
এর কঠিন সমাধান আমি তোমাদের দিয়ে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই। এই মাটি বাবার কাছ থেকে আসে কারা কখনো ঘুরে যায়নি, তোমরাও ঘুরে যাবা না, নিরাশ হবা না। একটু দাঁড়াও। হোম ক্রিম দ্রিম সাহা, হোম ক্রিম দ্রিম সাহা। দাঁড়াও, তোমাদের তাবিজ এই মুহূর্তে হিমালয় থেকে এসেছে আমার কাছে। তোমাদের সুন্দর তাবিজ আমি এখন দিচ্ছি। হোম ক্রিম দ্রিম সাহা, হোম ক্রিম দ্রিম সাহা। ভালো করে পরীক্ষায় পাশ করে যা। ফু ফু। নাও বৎস, বৎস তোমার লাগবে, তোমাকে আমি একটি ফুল দিচ্ছি। ফু, এটা পরীক্ষায় নিয়ে যাবা, হলের ভিতর তোমাদের সঙ্গে রাখবা, তাহলেই তোমরা পাশ করতে পারবা। এখন তোমরা আসো, আমার কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে যাও, একটু নিয়ে যাও, তাহলে আর তোমাদের সমস্যা হবে না।